হ্যাঁ, ঢুক।
কি কন্টেন্ট বানা আগে আমি ক্যামেরা দরকার দেন I ইয়ারিং করে আয় আয় ইয়ারিং করে দে।
লাইভ লাইভ ইউটিউবে।
চল
ওই একদিন লাইভে আই গেছে।
এই আমি ক্যামেরা দরকার কারণ ইয়ারিং করতে দে না তো।
কেন লাইভে কেউ আয় নাই? লাইভে আইলো। এই আস্তে আস্তে করে গাড়িস না।
আবার কার কাছে কাজ তো অশ্লীল কেন আমি তো অশ্লীল
লাইভে কেউ আয় না কেন?
আমি কে
তুই করে কমেন্ট করে কয়জন বন্ধু লাইভ ভিডিও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান,
এখানে ডাক দে।
সবাই লাইভে জয়েন হয়ে যান। একজন বর্তমান লাইভে আমার। সবাই কেমন আছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। আমি বর্তমান অফিসে আছি, সবাই কমেন্ট করবেন। বন্ধু সাতজন লাইভে জয়েন আছে। বন্ধুরা সবাই কি অবস্থা অবশ্যই জানাবেন।
আপনি দেখতেছেন লাইভ।
সাতজন বন্ধু, সাতজন লাইভে জয়েন আছে। কোথায় থাকো তুমি? ভাই আমি গাজীপুর থাকি। ভাই আমি গাজীপুর। রবিউল অফিসিয়াল ভাই কি অবস্থা অবশ্যই জানাবেন।
ওই দেখো, ওই দেখো কমেন্ট আছে রে। বন্ধুরা এই যে এগুলো কি ভাই? এটা গার্মেন্টসের আয়রন, আমরা আয়রন করতেছি গার্মেন্টসে। ভাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন
করে দেন।
এবং সবাই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি ডলার কামাবো, ডলার। আর আপনারা ভিডিও দেখেন।
রাত এগারোটা বাজে।
আমি রিয়াল রিয়াল করতেছি।
তোর হাসি ভালো লাগে না, হাসিস না। এটা কি করে ভাই, এটা কেডা? ও তোর হাসি ভালো লাগে না, হাসিস না। সরি ভাই, আমি আর আসবো না। দশজন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ ভাই, এটা গার্মেন্টস
আমি রিয়াল করতেছি, আমি রিয়াল। মামুন আমারে
স্যালারি কত আপনার? ভাই আমার স্যালারি সাড়ে চোদ্দ হাজার। সাড়ে
আমার টাকার কথা কও, আমার টাকার কথা কও।
হ্যাঁ তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি নেত্রকোনা, বর্তমান গাজীপুর আছি। আমি এখন বর্তমানে অফিসে আছি। আছে আছে আছে, ঠিক আছে। সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তুই এক করে না লাগাই দি লাগাল বউ না।
গাজীপুর কোন জায়গা ভাই? গাজীপুর মালিকের বাড়ি, গাজীপুর মালিকের বাড়ি শরীফপুর। ওহো, কর্মই জীবনের মূল্য। হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
ভাই দোয়া করবেন কর্ম করে যেন জীবন একটা কিছু করতে পারি।
ওয়াসিম, ওয়াসিম তুমি ডাকে ওয়াসিম লাইভ যুক্ত হও।
ঠিক আছে ভাই, ভাই ধন্যবাদ আইয়ুব খান ভাই, আপনার জন্য ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। লাইভ এই পর্যন্তই, টাটা।